আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা এইবার ঈদে একটা ব্যতিক্রমী একটা উদ্যোগ নেই। সেই উদ্যোগটা হচ্ছে আমাদের, বিশেষ করে আমাদের যারা গোষ্ঠী মানুষ আছে বা আমাদের যারা রক্তের সম্পর্ক আছে, তাদের মধ্যে অনেকেই এই বছর কুরবানি দিতে পারে নাই। আর বিশেষ করে সবার অবস্থানটা তো আর সমান হয় না, সেই হিসেবে কুরবানি দেওয়াটা সবার পক্ষে বা সবার সাধ্যে সম্ভব না। তো এজন্য আমরা যারা যুবকরা আছি, বিশেষ করে আমাদের গোষ্ঠীগাতির যে আমরা ভাই, চাচাতো ভাই, ভাতিজা যারাই আছি না কেন, সিনিয়র জুনিয়র সবাই মিলে আমরা একটা পরিকল্পনা করি যে এইবার যারা শুধু আমাদের মধ্যে যারা কুরবানি দিছে তাদের থেকে আমরা গোস্তটা সংগ্রহ করব। সংগ্রহ করে আমাদের মধ্যে যারা দেয় নাই আমরা তাদেরকে সেই গোস্তটাই সমানভাবে বা সমান হারে বিতরণ করবো আর কি। তো সেই হিসাবে আমরা ঈদের আগের দিন আমরা যারা আছি কয়েকজন, আমি, শাকিল খান, আজাদ খান, রনি, রাব্বি খান সবাই মিলে, এবং আমাদের এই জিগুটিয়া গ্রামের হচ্ছে জামাল ছিল, লিটন, তারপর আমাদের পশ্চিমপাড়া, মোটামুটি আমরা সবাই মিলে এটাই পরিকল্পনা করি যে আমরা ঈদের আগের দিন সবাইকে বলে আসবো যারা যারা কুরবানি দিতেছে যে আমরা এইবার এই একটা উদ্যোগ নিতেছি, সেক্ষেত্রে আপনারা গোস্তটা আপনারা নিজ দায়িত্বে যে যতটুকু পানি রেখে দিবেন সেটা আমরা সবার মধ্যে সমান হারে বন্টন করব। তো সেই হিসাবে আমরা ঈদের আগের দিন সবাইকে বলে আসি। রাতের বেলা বিশেষ করে শাকিল, আজাদ এবং রনি এই কাজটা করে। আমি যেতে পারিনি একটা ব্যক্তিগত কাজের জন্য। তো ওরা বলে আসার পরে ঈদের দিন আবার সেম কাজটাই যার যার বাড়ি থেকে যে গোস্তটা সংগ্রহ করার যে বিষয়টা সেটা ওরাই করে। করার পরে আমরা একসাথে এখানে করি। আনার পরে আমরা প্রথম হিসাব ছিল 20টা পরিবার। 20টা পরিবার তো আসলে পরে দেখলাম যে দুইটা পরিবার আরও বাড়ছে আমাদেরই। তারপর আমরা 22টা পরিবারের মধ্যে সমান হারে পাই। 22টা পরিবারের মধ্যে আমরা যার যার কাছ থেকে গোস্তটা সংগ্রহ করি সেই গোস্তটা সবার মধ্যে 22টা পরিবারের মধ্যে বিতরণ করে দিতে পারি। আলহামদুলিল্লাহ সেটা সবার মধ্যে সমানভাবে দিতে পারি। এক নম্বর হচ্ছে এটা। আর দ্বিতীয়ত আমাদের এই কাজটা দেখার পর আমাদের যে সিনিয়ররা ছিল, বিশেষ করে মুরব্বীরা, ওনারা বলছে যে আগামীতে আমরা সবাই একসাথে বসে এটা আমরা আমাদের গোষ্ঠীর মধ্যে বড় আকারে দেওয়ার চেষ্টা করব। তোমরা এবার দিছো, তোমাদের সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে যাদের কাছ থেকে আমরা এটা সংগ্রহ করছি না কেন গোস্তটা, সবাই ভালো লাগার যে বিষয়টা কাজ করছে সেটা হচ্ছে কেউ আমাদেরকে হাড্ডি দেয় নাই, সবাই আমাদেরকে মাংস দিছে। যাদের কাছ থেকে আমরা গোস্তটা আনছি আমাদের হাড্ডির পরিমাণ নাই বলতেই চলে, সবাই আমাদেরকে মাংস দিছে এবং যথেষ্ট পরিমাণ যার যার তৌফিক অনুযায়ী, যার যার সামর্থ্য অনুযায়ী সবাই দিছে। তো সেটি আমরা সবার মধ্যে বিতরণ করি আর কি। ইনশাল্লাহ আগামী বছর এই কাজটা আমরা আরও ভালোভাবে করব। যদি দেশে থাকি আর দেশে নাই থাকি, আমাদের যারা সিনিয়র আছে এবং যে যুবকরা আছে সবাইকে নিয়ে আমরা এই কাজটা আরও বড় আকারে করার চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ। বড় আকারে করার কারণ হচ্ছে, কারণ একটা আমরা যদি সবার কাছ থেকে সংগ্রহ করে যদি 20 থেকে 25টা পরিবারের মধ্যে দিতে পারি, সেক্ষেত্রে মানে জিনিসটা কিন্তু আরও বড় আকারে দেখা যায়। বা আর এই জিনিসটা যেহেতু মুরব্বীদের কানে গেছে, যেহেতু মুরব্বীরা দেখছে বিষয়টা, আশা করি আমরা আগামীতে ইনশাল্লাহ খুব বড় আকারে দেওয়ার একটা মানে পরিকল্পনা করতে পারবো সবাইকে নিয়ে একসাথে ইনশাল্লাহ।